আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আজকে আবার নতুন আরেকটু ভিডিও নিয়ে আসলাম। তো এখানে হচ্ছে গিয়ে কিছু আমড়া, আমি আমড়াগুলোকে আগে খুব ভালোভাবে ধুয়ে এবং হচ্ছে গিয়ে একটা কুচানি মেশিন দিয়ে কুচিয়ে নিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছেন একটু মরিচের গুঁড়ো, একটু লবণ এবং পরিমাণ মতো তেল দিয়ে এখন খুব ভালো করে এটাকে হাত দিয়ে মাখিয়ে নিব। আর বাই the way, এই ভিডিওটা দেখে যদি কারো জিভে জল চলে আসে তাহলে আমার কিছু করার নেই। অলরেডি আমার ভয়েস দেওয়ার সময় কিন্তু আমার জিভে অলরেডি জল চলে আসছে, তো কিচ্ছু করার নেই। টক এরকমেরই একটা জিনিস এবং এটা খেতে অসম্ভব মজা হয়। আপনারা যারা ঝাল পছন্দ করেন তারা একটু বেশি ঝাল দিবেন, অনেকে আবার চিনিও দিতে পারেন, তাহলে আবার অন্যরকম আরেকটা টেস্ট আসবে। আমার বাসায় যেহেতু চিনি পছন্দ করে না, এই জন্য আমি চিনি দেই নাই। তো একটু হলেও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।